Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজে এখন ঘড়িতে পৌনে নটা মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের বাসি কাজকর্ম সব হয়ে গেছে, তারপর ওর ব্রেকফাস্টও বানিয়ে দিয়েছি, আরও খেয়ে দিয়ে দেখো একদম কিন্তু রেডি হয়ে গেছে। আর আজকে একটুখানি লেট করেই অফিসে যাচ্ছে, আর নয়তো অন্যান্য দিন কি আটটা চল্লিশের মধ্যে কিন্তু ও ঘর থেকে বেরিয়ে যায়, আর এখন পৌনে নটা বাজে, এখনও কিন্তু বেরোয়নি। আর আজকে জানো তো সকাল সকালই কিন্তু রান্নাঘরে ঢুকে গেছি দুপুরে রান্নাবান্নার জন্য, কারণ আজকে বেলায় অনেকগুলো কাছাকাছি রয়েছে। তো আর দেরি করে যদি রান্না করতাম বারোটার মধ্যে আর কমপ্লিট করতে পারতাম না, তো সেই কারণের জন্য আগে রান্নাটা করে নিলাম, তারপর ঘরের কাজে হাত দেবো। আর এখানে দেখো একদম পুরোপুরি রেডি, এখনও বেরিয়ে যাচ্ছে। আর ও যখন বেরাচ্ছে তখনই শুনলাম আমাদের বাড়ির সামনে যে মাচালিটা আসে সেই মাচালিটা এসছে। তো তোমাদের তো কখনো দেখানো হয়নি যে আমাদের বাড়ির সামনেও কিন্তু একটা মহিলা আসে, অল্প সংখ্যক কিছু মাছ নিয়ে আসে। তো আমাদের বাড়িতে মাঝে মধ্যেই আসতো, এসে আর কি ডাক দিত কোনো মাছ নেবো কিনা। তারপরে বেশ কয়েকদিন আসেনি, তো তারপর আজকে হঠাৎ করে ওনার গলার আওয়াজ পেলাম, তো ভাবলাম কি চলো তোমাদেরকে একটু দেখাই, যদি এদিকটা আসতো তাহলে ভালো করে দেখাতে পারতাম। তো উনি ওই বাড়িটাতে মাছ দেয়, আর আমরা যদি ডাকি তাহলে উনি এই দিকটায় আর কি আসে। তো ওদিকে তো ও চলে গেল, আর আমি একটু বাড়িতে ফোন করে নিলাম, আর আমিও খেয়ে নিয়েছি। রান্নাবান্না ওদিকে সবটাই হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করে চলে এসেছি একদম ঘরের কাজে। আজকে বেড কভারটা তুলবো আর একেবারে কেচেও ফেলবো, কারণ রোদের জানো তো কোনো ঠিক ঠিকানা থাকে না। আজকে রোদ উঠলো, আবার দুদিন রোদই উঠলো না, তো এরকম করে জানো তো অনেকগুলো জামা কাপড় ভুর হয়ে গেছে। আর দুদিন শরীরটা খুব একটা ভালো ছিল না বলে জামা কাপড় কাছাকাছিও করতে পারিনি সেই রকমভাবে। আজকে দেখছি ঠিক করলাম যে অনেকগুলো জামা কাপড় হয়েছে, তো সবগুলো তো আর একবারে কাচতে পারবো না। আর মিস্টার চক্রবর্তী যাওয়ার আগে বলে গেছে কালকে আমার ছুটি আছে, তুমি একবারে জামা কাপড় ভিজিও না, আমি কালকে কিছু কেচে ফেলবো আর তুমি আজকে কিছু কেচে ফেলো, তাহলে আর প্রেশারটা পড়বে না। আর এদিকে দেখো বিছানা চাদরটা তো তুললামই, তার সাথে বালিশের কভারগুলোও খুলে দিয়েছি। তার মধ্যে থেকে একটা বালিশের কভার দিয়ে এরকমভাবে জানলাটা পরিষ্কার করে নিচ্ছি। যখনই আমি বিছানার চাদর বালিশের কভার চেঞ্জ করি আমি তখনই এই জানলার গ্রিলগুলো একবার করে মুছে নিই। আর এই দিকটা তো দেখতেই পাচ্ছ পেছনে বাড়ি, সেরকম একটা নোংরা হয় না, তবুও আর কি যখনই চেঞ্জ করি তখনই একবার করে গ্রিলগুলো আর জানলাটা ভালো করে মুছে নিই। আর ওদিকের জানলাটা জানো তো একদম টাইট হয়ে গেছে, খুলতে গেলে খোলে না আর বন্ধ করতে গেলে বন্ধ হয় না। তো যাই হোক একটু খোলাই থাক, ঘরে একটুখানি হাওয়া বাতাসটা ঢুকুক, আর আমি ততক্ষণে জামা কাপড়গুলো বের করে নিই কী কী ভেজানোর মতন আছে। তো এই দেখো এখানে তো মিস্টার চক্রবর্তীর অনেকগুলো জামা গেঞ্জি বলো নামানো রয়েছে অফিসে পরে যাওয়ার জন্য, তবেও পরে যায় না, বাঁধা ধরা ওর দুটো কি তিনটে সেটই লাগে, কিন্তু তোলাও আবার যাবে না। যেই আমি তুলে রাখবো এগুলো তখনই আবার বলবে কেন তুমি নামিয়ে রাখো না, আমার পরতে বড্ড অসুবিধা হয়। আর এই দেখো দুদিন জামা কাপড় কাচাকুচি হয়নি বললাম না, এই দেখো কতগুলো জামা কাপড় আর কি বেরোচ্ছে, এখন সব আর কি এগুলো কাচাকুচি করতে হবে।
শরীরটা জানো তো দুটো দিন একটু খারাপ ছিল, সেরকমভাবে ঘরের কোনো কাজবাজই করতে পারিনি। আর তারপর দেখলাম ঘরের অবস্থা বেহাল হয়ে গেছে। আর এরকমভাবে ঘরের অবস্থা থাকলে না আমার একদম ভালো লাগে না। তো ওই কারণের জন্যই ভাবলাম কি যে সকাল সকাল যদি রান্নাটা করে নিই আমার আর কোনো হেডেক থাকবে না, টাইম মতন আমি খাবারটাও দিয়ে দিতে পারবো আর শান্তি করে ঘরের কাজগুলোও করতে পারবো। তো সেই কারণের জন্যই এখন দেখো ঘরের কাজগুলোতে শুরু করে দিয়েছি। আর এই দেখো কতগুলো জামা কাপড় বেরিয়েছে, আর তার আগেও বেশ কয়েকটা জামা কাপড় কিন্তু এই নিচটায় রাখাও রয়েছে। তো ভেজানোর আগে ভাবলাম কি একটুখানি গরম জল করে নিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে নিই। আর গরম জল করে ভেজালে আমার মনে হয় জামা কাপড়গুলোর নোংরা একটু ভালো পরিষ্কার হয়। তো এখান থেকে বেছে নিচ্ছি এখন কোন জামা কাপড়গুলো ভিজিয়ে আমি কেচে ফেলবো আর কোনগুলো আমি রেখে দিচ্ছি। তো ঠিক করলাম কি টাওয়ালটা আর কম্বলটা আমি আজকে কেচে ফেলি, আর দুটো বেডশিট রয়েছে, দুটো বেডশিট আর কয়েকটা জামা কাপড় রয়েছে, সেগুলো কাল মিস্টার চক্রবর্তী কেচে ফেলবে। প্রথম প্রথম জানো তো মিস্টার চক্রবর্তী আমাকে কোনো রকমের জামা কাপড় কাচতে দিত না, ঘরের কোনো এক্সট্রা কাজও আমায় করতে দিত না। যতবারই ওকে জিজ্ঞাসা করতাম এর কারণটা কি, ও কিন্তু কিছুই বলতো না। ও নিজেই রবিবার করে ছুটির দিনে যখন বাড়িতে থাকতো নিজেই জামা কাপড় সকালবেলা ভেজাতো আর নিজেই সব জামা কাপড়গুলো কাচতো। রোজকার যেরকম জামা কাপড় কাচাকুচি হয় সেগুলো আমি করতাম, কিন্তু সপ্তাহের যে জামা কাপড়গুলো কাচাকুচি করতাম সেই সবটাই ও করতো। তো সেটার কারণ জানো তো অনেকগুলো দিন পর জানতে পেরেছিলাম। অনেকবার জিজ্ঞাসা করাতে আমাকে বলেছিল যে আমি মনে করি তোমাকে আমি বিয়ে করেছি মানে এই নয় যে তুমি আমার জামা কাপড় কাচবে, রান্নাবান্না করবে, তোমারও নিজস্ব একটা জীবন আছে। আর তুমি আসার আগে চেন্নাইতে কিন্তু আমি একাই থাকতাম, তাই আমার সপ্তাহের জামা কাপড় আমি কিন্তু নিজে একাই করতাম। শুধু জামা কাপড় কাচাকুচি নয়, কিন্তু আমি নিজের কাজটুকুনি নিজেই গুছিয়ে নিতে পারতাম। তাই তোমাকে এখন বিয়ে করে এনে আমার সমস্ত দায়িত্ব তোমার উপর আমি চাপিয়ে দিতে পারবো না। আর সেলফ ডিপেন্ডেন্ট হওয়াটা প্রচণ্ড পরিমাণে কিন্তু এখনকার দিনে দরকার। আর সংসারটা যেহেতু দুজনের, দুজনেই মিলেমিশে না হয় কাজ করব। আর সত্যি কথা, এটার পর থেকে জানো তো আমরা যাই কাজ করি না কেন আমরা কিন্তু দুজনেই একসাথে করি। কোনো দিন ছুটির দিনে যদি ও বাড়িতে থাকে, আমি যখনই ব্রেকফাস্ট বানাই না কেন ও কিন্তু আমার সাথে যে কোনো কাজে, ছোট হোক বা সেটা বড় হোক, ও কিন্তু আমাকে হেল্প করে। শুধুমাত্র কিন্তু রান্নার কাজে নয় জানো তো, ও যদি বাড়িতে থাকে ও আমাকে অনেক কাজে হেল্প করে দেয়। আর এমনটা নয় ওকে যে আমাকে বলতে হয় তারপরে ও করে, সেটাও কিন্তু নয়। ধরো আমি রান্না করছি, ঘর থেকে এসে দেখলাম ও ছোটো মোটো কোনো কাজ করে দিচ্ছে, আর সেটা আমারই হয়তো কোনো দরকারি একটা কাজ, তো ওকে কখনো আমার বলতে হয় না। আর এইটার জন্যই জানো তো ওকে আমার এতটা বেশি ভালো লাগে। হয়তো অনেকের মধ্যেই জানো তো একটা ইগো প্রবলেম কাজ করে যে আমি সারাদিন খাটাখাটনি করে আসছি, তারপর আমি কেন সংসারের কাজ করব বা কেন আমি জামা কাপড় কাচবো বা কেন আমি ঘরের কাজে হেল্প করব, আমি করতে পারবো না। কিন্তু এগুলোর কোনোটাই ওর মধ্যে জানো তো দেখতে পাইনি এখনও পর্যন্ত। তাই ভগবানের কাছে চাই যেন এরকমভাবেই আমরা সামনের দিনগুলো খুব ভালোভাবে কাটিয়ে ফেলতে পারি। আর সত্যি কথা বলতে জানো তো আমার না খুব অল্প ডিমান্ড, আমি অল্প খাবো, আমি ডাল ভাত নুন ভাত খাবো, কিন্তু আমার না মানসিক শান্তিটা ভীষণভাবে ম্যাটার করে। আমার মানসিক শান্তি যদি থাকে তাহলে আমি সত্যি ভেতর থেকে অনেকটা খুশি থাকি।
তো যাই হোক, ওদিকে তো দেখতেই পেলে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি। আর এখন দেখো চলে এসেছি সেলফটা পরিষ্কার করে নেওয়ার জন্য। প্রত্যেক দিনই পরিষ্কার করি, আর এই গাছের জলটা আমি প্রত্যেক এক সপ্তাহ অন্তর অন্তর চেঞ্জ করি। তো এক সপ্তাহ হয়ে গেছে, ভাবলাম যে চলো আজকে গাছের জলটা চেঞ্জ করে দিই। তো জারটা ভালো করে ধুয়ে নিয়ে জলটা নিয়ে চলে আসলাম। আর তোমরা আমাকে একটুখানি প্লিজ জানিও না যে এই বাম্বু গাছগুলো কি বাড়ে নাকি একই রকমই থাকে, এটা না আমি জানি না। যবে থেকে এনেছি একই রকমই হয়তো দেখতে পাচ্ছি, হয়তো আবার এটাও হতে পারে যে একই রকমভাবেই দেখছি বলে তাই ওর বেড়ে ওঠাটা চোখে পড়ছে না। তোমরা আমাকে প্লিজ একটু কমেন্টে জানিয়ে দিও। তারপরে এই রুমটাও কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি, তবে এই রুমের আলোটা যেহেতু একটুখানি কম তাই তোমাদের সাথে আর ভিডিওটা শেয়ার করলাম না। আর আজকে খাটের নিচটাও পরিষ্কার করে নিয়েছি। তো এখন দেখো ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি ঘরটা আর একবার মুছে নেওয়ার জন্য। আর সকালবেলা জানো তো ঘরটা যখন ঝাড় দিই এই উঠোনের সামনের দিকটাও আমি একবার করে ঝাড় দিয়ে নিই। তবে এখন দেখলাম আবারও নোংরা হয়ে গেছে, কারণ একটু আগেই এই বাইরের জায়গাটা পাশের ঘর থেকে আর কি কাজ করছিল। তো যাই হোক, কাজ তো করা হয়ে গেছে, তবে জায়গাটা আর পরিষ্কার করা হয়নি। তো ভাবলাম কি আমি যখন স্নান করতেই যাব তাহলে ঘরের সামনের জায়গাটা আরও একবার ঝাড় দিয়ে পরিষ্কার করে দিই। ঘরটা দেখো মোছা হয়ে গেছে, আর এই দেখো কাজ করতে গিয়ে জুতো টুতো সব ফেলে লণ্ডভণ্ড করে দিয়েছে। তো আমি চলে এসেছি এখন এই জায়গাটা আর একবার পরিষ্কার করে নেওয়ার জন্য। সব দেখো জুতো টুতোগুলো সব ফেলে দিয়েছে। আর এখানে আমার জুতোটা ছিঁড়ে গেছে, সেলাই করব করব করে আর সেলাই করে মানে বেরোচ্ছি ঠিকই, তবে সেলাই যে করব সেটার জন্য আর মনে থাকে না। আজকে বিকেলবেলা একটুখানি বেরোনো রয়েছে, ভাবছি মনে করে এই জুতোটা আজকে নিয়ে যাব সেলাই করার জন্য। আর সত্যি কথা বলতে জানো তো আমার পায়ে না জুতো খুব বেশি দিন টেকে না, জানি না কেন, যত ভালোই জুতো আমি কিনি না কেন আমার পায়ে খুব বেশি দিন এই জুতো টেকে না। প্রত্যেকবার পুজোর সময় আমার জুতো ছিঁড়বেই, এটা হচ্ছে আমার বাঁধা ধরা একটা রুলস। তো আমাকে অলরেডি ওই কারণের জন্য একটা জুতো আগে থেকে স্টকে রাখতে লাগে, যে বাই চান্স যদি জুতোটা ছিঁড়ে গেলে আমি সাথে সাথে আরেকটা আর কি পরে নিতে পারবো। আর নতুন জুতো আমি সাথে সাথে পরতে পারি না, পায়ের সবকটা আঙ্গুলে ফোসকা পড়বে, গোড়ালির জায়গায় ফোসকা পড়বে, ওর জন্য আগে থেকে আমাকে জুতোটা পরে একটুখানি কমফোর্টেবল করে নিতে হয়। তো যাই হোক, এখানে দেখো বাইরে কি সুন্দর এখন রোদটা উঠেছে। তবে যখন জামা কাপড় ভেজাচ্ছিলাম জানো তো একদম রোদ ছিল না, ভাবছিলাম এতগুলো জামা কাপড় তো ভিজিয়ে ফেললাম যদি রোদ না ওঠে। তারপর ভাবলাম কি থাক রোদ না উঠুক, হাওয়াতে যেটুকুনি শোকায় শোকাবে, তারপর বিকেলের দিকে ঘরে এনে শুকিয়ে ফেলবো। তো তারপর দেখলাম বেলা হতে না হতেই ভালোই কিন্তু রোদটা বাইরে উঠে গেছে। জামাকাপড় কাচাকুচি হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তারপর একটুখানি বসেছিলাম, একদম হাঁপিয়ে গেছি। তারপর একটুখানি বসে নিয়ে এখন দেখো চলে এসেছি ছাদে জামাকাপড়গুলো মেলে নেওয়ার জন্য। আর এই সব থেকে ভারী ছিল হচ্ছে কম্বলটা, হালকা ঠিকই তবে জলে ভিজলে যেহেতু ভারী হয়ে যায় এই কম্বলটা কাচতে আমার খুব কষ্ট হয়। তো এই কম্বলটা মিস্টার চক্রবর্তী কাচে, তবে আমি ভাবলাম কি আজকে কেচে ফেলি, কারণ বিছানার চাদরটা আজকেই পাতবো, তো এই নোংরা কম্বলটা আবার বিছানায় রাখবো, তো সেই কারণের জন্যই আমি কম্বলটা আজকে কেচে ফেললাম। তো একটু কষ্ট হয়েছে ঠিকই, তো যাই হোক। আর ছাদটাও জানো তো বেশ কয়েকদিন ধরে ঝাড় দেওয়া হচ্ছে না, অনেকটা নোংরা হয়ে গেছে।
পরে না বেলার দিকে আমি আর সময় করে উঠতে পারি না, আর রান্নাবান্নার পরে তখন আর ইচ্ছে করে না, ওই কারণের জন্য ছাদটাও আমার ঝাড় দেওয়া হচ্ছে না। কালকে আবার রবিবার, ও বাড়িতে থাকবে, আর ও বাড়িতে থাকলে তোমাদের আগেই বলেছিলাম আমাকে সেরকম কোনো কাজ করতে দেবে না, তো হবে না। এই ছাদ পরিষ্কার করতে করতে আবার সেই সোমবার নয়তো মঙ্গলবার, আবার নয়তো রান্নাটা তাড়াতাড়ি করে তখন এই একটা একটা করে কাজ আমাকে করতে হয়। আর ছোটোবেলা থেকে জানো তো দেখেছি যেহেতু মার বারোটা সাড়ে বারোটা একটার মধ্যে সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে যেত, রান্নাবান্না স্নান টান সব কমপ্লিট হয়ে যেত। আর আমাদেরও না স্নান করিয়ে দিত খুব তাড়াতাড়ি, মানে এগারোটা কি সাড়ে এগারোটা বারোটার মধ্যে। তো ওই অভ্যাসটা আমার হয়ে গেছে, একটা বেজে গেলেই তখন আমার মনে হয় কি আজকে কাজের অনেকটা দেরি হয়ে গেল, ছোটোবেলা থেকে যেহেতু অভ্যাস ওই কারণের জন্যেই। আর আমাদের দুপুরের খাবার দাবার জানো তো খুব তাড়াতাড়ি হয়ে যেত, দেড়টা থেকে দুটোর মধ্যে। আর বাবা যেহেতু কাজের জন্য খুব একটা বাড়িতে সময় দিতে পারতো না, তো খাওয়ার টাইমটা বাবা ভীষণভাবে মেনটেন করতো। রাত্রেবেলাও বাবা চেষ্টা করতো যে তাড়াতাড়ি কারখানা থেকে এসে যাতে আমাদের সবার সাথে একসাথে বসে খাবারটা খেতে পারে। সকালের খাবার, দুপুরের খাবার, আমরা কিন্তু চারজনই একসাথে বসে আর কি খাবারটা খেতাম। আর এই বিয়ের পর এখনও যখন বাড়িতে যাই তখনও জানো তো বাবা সবাইকে নিয়ে একসাথে খেতে বসে। টেবিলে সবার হয় না, কিন্তু তবুও বাবা আলাদা চেয়ার নিয়ে আসে, চেয়ার আলাদা করে পাতে, যাতে সবাই একসাথে বসে খাবারটা খেতে পারি। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। কেমন লাগলো কমেন্টটা জানিয়ে দিও। টাটা।